আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন 255 পদে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা বা NSI তে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এই বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। সার্কুলার সম্পর্কে ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। নিয়মিত এরকম চাকরির বিজ্ঞপ্তির আপডেট খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে দেখতে পাচ্ছেন প্রধান উপদেষ্টার কার্যালয় অধীনস্থ একটি অধিদপ্তরে কিছু সংখ্যক শূন্য পদ পূরণের জন্য বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। সরকার কর্তৃক অনুমোদিত অন্যান্য ভাতাসহ জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী সংশ্লিষ্ট পদের বিপরীতে উল্লেখিত বেতন স্কেলে নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ করা হবে সহকারী পরিচালক নিয়োগ করা হবে 26 জন। এ পদে আবেদন করার জন্য প্রথম শ্রেণীতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করা যাবে, অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান ডিগ্রি, কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকলে আবেদন করতে পারবেন। ক্রমিক 2 দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে টেলিফোন ইঞ্জিনিয়ার, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে দেখতে পাচ্ছেন টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এর স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। ক্রমিক 3 দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে ফিল্ড অফিসার, এ পদে 17 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করা যাবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। উচ্চতা পুরুষ প্রার্থীদের ন্যূনতম 5 ফুট 3 ইঞ্চি থাকতে হবে। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট উচ্চতা প্রয়োজন হবে এ পদে আবেদন করার জন্য। বুকের মাপ পুরুষ ও মহিলা উভয় প্রার্থীদের 30 থেকে 32 ইঞ্চি প্রয়োজন হবে। এরপর দেখতে পাচ্ছেন ক্রমিক 4 নিয়োগ করা হবে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি প্রয়োজন হবে আবেদন করার জন্য। এছাড়া কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষাটলিপি টাইপিং এ প্রতি মিনিটে এখানে ইংরেজি 80 শব্দ, বাংলা 50 শব্দ গতি প্রয়োজন হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজি এখানে 30 শব্দ, বাংলা 25 শব্দ প্রয়োজন হবে। Computer word processing, email, fax ইত্যাদি মেশিন চালানোর দক্ষতা অভিজ্ঞতা প্রয়োজন হবে। ক্রমিক 5-এ দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এ পদে 14 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি প্রয়োজন হবে। কম্পিউটার চালানোর দক্ষতা প্রয়োজন হবে। ষাটলিপি টাইপিং এর গতি প্রতি মিনিটে এখানে ইংরেজি 70 শব্দ, বাংলা 45 শব্দ প্রয়োজন হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে এখানে দেখতে পাচ্ছেন সর্বনিম্ন ইংরেজি 30 শব্দ, বাংলা 25 শব্দ প্রয়োজন হবে। Computer word processing, email, fax ইত্যাদি মেশিন চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা প্রয়োজন হবে।
ক্রমিক 6 দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে এখানে ওয়্যারলেস অপারেটর, এ পদে 20 জন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য এখানে এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। বৈদ্যুতিক ও বেতার যন্ত্রপাতি এবং বেতার যন্ত্রে যোগাযোগ নির্ভরশীল সম্বন্ধে জ্ঞান থাকতে হবে। মোর্স টেলিগ্রাফিতে প্রতি মিনিটে 20 শব্দ গ্রহণ ও প্রেরণের ক্ষমতা এবং কম্পিউটার চালানোর দক্ষতা প্রয়োজন হবে। তবে টেলিযোগাযোগে প্রশিক্ষণ ও অভিজ্ঞতা সম্পন্ন প্রাক্তন সশস্ত্র বাহিনী ও পুলিশ সদস্যদের ক্ষেত্রে নিয়োগ শিক্ষাগত যোগ্যতা ও বয়স দেখতে পাচ্ছেন শিথিলযোগ্য। এরপর নিয়োগ করা হবে ক্রমিক 7 দেখতে পাচ্ছেন অফিস অ্যাসিস্ট্যান্ট, এ পদে 2 জন লোক নিয়োগ করা হবে। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার ব্যাপারে দক্ষতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ক্রমিক 8 রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এ পদে 20 জন লোক নিয়োগ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে এইচএসসি সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিং এর গতি প্রতি মিনিটে 20 শব্দ গতি থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল এবং ফ্যাক্স মেশিন ইত্যাদি পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা প্রয়োজন হবে। ক্রমিক 9 নিয়োগ করা হবে গাড়ি চালক, এ পদে 13 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য অষ্টম শ্রেণী বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং দেখতে পাচ্ছেন গ্রেড 16 এর ক্ষেত্রে হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার প্রদান করা হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক 10 নিয়োগ করা হবে রিসেপশনিস্ট, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। কম্পিউটার, এমএস অফিস, ইউনিকোড ও বেসিক ডাটাবেস পরিচালনায় প্রশিক্ষণ ও দক্ষতা থাকতে হবে। পুরুষ প্রার্থীদের উচ্চতা এখানে 5 ফুট 6 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি থাকতে হবে। বুকের মাপ উভয় প্রার্থীর ক্ষেত্রে এখানে 30 থেকে 32 ইঞ্চি থাকতে হবে। ক্রমিক 11-তে নিয়োগ করা হবে ফিল্ড স্টাফ, এ পদে 109 জন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ অর্থাৎ এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীদের উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের 5 ফুট উচ্চতা প্রয়োজন হবে। বুকের মাপ উভয় প্রার্থীদের ক্ষেত্রে 31 থেকে 33 ইঞ্চির মধ্যে থাকতে হবে। ক্রমিক 12-তে নিয়োগ করা হবে দেখতে পাচ্ছেন এখানে টেলিফোন লাইনম্যান, এ পদে 3 জন লোক নিয়োগ করা হবে। এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। কোন শিক্ষিত ভোকেশনাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স দাঁড়িয়ে থাকতে হবে। ক্রমিক 13-তে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে অফিস সহায়ক, এ পদে 24 জন লোক নিয়োগ করা হবে। এখানে এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে সকল পদে আবেদনকারীর জন্য বয়স এখানে 1 মার্চ 2025 তারিখে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর পর্যন্ত। এ বয়সের ভিতরে যাদের বয়স রয়েছে তারা এ পদে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন প্রার্থীকে এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, ndr.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করা যাবে। এখানে আবেদন ফি বাবদ দেখতে পাচ্ছেন 1 থেকে ক্রমিক 3 নং পদে 200 টাকা এবং ক্রমিক 4 থেকে 10 নং পদে 100 টাকা এবং 11 থেকে 13 নং পদে আবেদন ফি 50 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করা যাবে। এছাড়া এখানে পরীক্ষার ফির সাথে বিধি মোতাবেক ভ্যাট ও কমিশন যুক্ত হবে। দেখতে পাচ্ছেন কিভাবে পরীক্ষার ফি পরিশোধ করবেন এ বিষয়ে এখানে বিস্তারিতভাবে বলা হয়েছে, এখান থেকে দেখে নেবেন। এখন আমরা দেখে নেব এখানে অনলাইন আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদানের সময়সীমা। দেখতে পাচ্ছেন এখানে অনলাইন আবেদন দাখিল এবং পরীক্ষার ফি প্রদান শুরুর তারিখ এখানে 6/4/2025 তারিখ দুপুর 12টা ঘটিকায় আবেদন শুরু হবে। আবেদনপত্র জমাদানের শেষ সময় এখানে দেখতে পাচ্ছেন 24/4/2025 তারিখ রাত 12টা পর্যন্ত এই সময়সীমার ভিতরে আবেদন করতে হবে। বিশেষ দ্রষ্টব্য দেখতে পাচ্ছেন শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে চূড়ান্তভাবে আবেদনপত্র জমাদান করতে পরামর্শ দেওয়া যাচ্ছে। অর্থাৎ এখানে শেষ সময় পর্যন্ত অপেক্ষা না করে তারা দ্রুত আবেদন সম্পন্ন করার কথা বলা হয়েছে। এই ছিল জাতীয় গোয়েন্দা সংস্থা NSI নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এছাড়া আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিতে পারেন। নিয়মিত চাকরি বিজ্ঞপ্তির আপডেট খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।